আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম আপনাদের মাঝে মজাদার একটা রেসিপি। এখানে রেসিপিতে ছিল মসুরি ডাল দিয়ে বুটের ডাল, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি, চার টুকরা গরুর মাংস। এখানে আছে রসুন, জিরা, এলাচ, দারচিনি, শুকনো মরিচ একসঙ্গে বাইটা। দিয়েছি আলু কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এখানে দিয়ে দিলাম ডাল বাটা, মশলা বাটা, মাংস। এখানে দিয়েছি ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ, মরিচ। তারপরে একসঙ্গে সব কিছু মাখা তারপরে কাবাবের শেপ দিয়ে কাবাবগুলো বানাইলাম। সবগুলো উপকরণ একসাথে মেখে তারপরে পরিমাণ মতো বেসন দিয়ে মেখে নিলাম। এখন সবগুলো মশলা একসাথে মেখে কাবাবের শেপ দিয়ে কাবাব বানিয়ে নিলাম। কাবাবগুলো বানিয়ে শেষ করে তারপরে দশ মিনিট তেল দিয়ে চুলায় গরম করে তারপরে কাবাবগুলো ডুবা তেলে বাই এখন ভাজা হয়ে গেল, কড়ার থেকে কাবাবগুলো তুলে নিলাম। কাবাবগুলো সব ভাজা শেষ, এখন খাওয়ার পালা, খেয়ে নিব। এগুলো ছিল আজকে আমাদের বিকালের নাস্তা।